কথা তো বলে লাভই নেই যেভাবে এই গুণতে পুলিশ টিএসআর এবং মানে অন্যান্য দল যারা আছে আমাদের এসডি তো করেছে তো সেইভাবে ওনারা কিন্তু ভালো কাজ করেছেন এর জন্য আমরাও অনেকটা নিশ্চিত ছিলাম যে পুলিশ আছে ওখানে তো এই ধরনের কাজে ওনারা করেন সারা কমবে পুলিশের কাজ আর অনেক সময় ভুলে যায় আমাদের সারা ভারতবর্ষে যদি আমরা দেখি হার চারশো দেখি যদি তুলনা করি একশো দশটি এগুলো আমাদের বুঝতে হবে যে তারপরেও সারা ভারতবর্ষের তুলনায় আমাদের এখানে মামলা কটা হচ্ছে অর্থাৎ সেই তুলনায় কিন্তু অপরাধের সংখ্যা নাই বা বিক্ষিপ্ত মাঝে মাঝে বিরোধী হোক বা পত্রপত্রিকায় লেখা হয় তাটা কিন্তু আরেকটা বলব এবং আমি বারবার বিধানসভায় বলি আকাশটা যে পূর্ণ রাজ্য আছে তার মধ্যে ল এন অর্ডারের কথা যদি বলা হয় ত্রিপুরা নিচের দিক থেকে এখন তৃতীয় স্থানে আছে গত বছর পঞ্চম স্থানে ছিল এবার সেটা থার্ড পজিশনে এসছে সারা দেশে প্রতি লক্ষ জনসংখ্যা যদি আমরা দেখি তাতে করে পয়েন্ট এইট সেটা মানে মামলা হয় আর ত্রিপুরার গড় হচ্ছে ইলেভেন পয়েন্ট নাইন ভাব তাহলে আমাদের কত কম এখানে মামলা হচ্ছে আমরা মাদক সংক্রান্ত বিষয়ে আপনারা জানেন যে নর্থ ইস্টের মধ্যে সেকেন্ড হাইয়েস্ট আমরা যেখানে সিজারের দিক দিয়ে আমাদের এই যে পুলিশ বাহিনী এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্টের সহায়তা সবচেয়ে বেশি পরিমাণে এখানে কিন্তু সিজার এবং ডেস্ট্রাকশনের দিক দিয়েও আমরা দ্বিতীয় স্থানে আছি আমাদের এখন পর্যন্ত একশো বিরাশি যে রোহিঙ্গা এবং নশো একচল্লিশ বাংলাদেশি এবং টাউটও কিন্তু আছে মানে টাউট আছে মানে মোবাইল ব্যবহার করে ওই পারে টাউটকে বলে যে রাস্তা খোলা আছে তাড়াতাড়ি চলে এসো সেখান থেকে গৃহপালিত পশু যে নিয়ে যায় এবং হিউম্যান ট্রাফিকিং হয় সেটাও কিন্তু আমরা অনেকটা সেই দিক দিয়ে আমাদের পুলিশ সেটা কাজ করছে এবং আপনারা জানেন যে পুলিশকে আমি এর জন্য আমি ধন্যবাদ দেব এখানে আমাদের সরকার আসার পর আপনারা দেখেছেন গত দু তিন বছর ধরে যেভাবে নির্বাচনের সময় বোঝা যায় যে কোন জায়গার কিরকম আইন শৃঙ্খলা এবং প্রথম এখানে যে আমাদের আগরতলাতে চারটে জায়গায় বাই ইলেকশন হয়েছিল পরবর্তী সময়ে বক্সনগরে দুটো জায়গায় বাই ইলেকশন হয়েছে এবং বিধানসভা ইলেকশন হয়েছে এবং লোকসভার ইলেকশন হলো ত্রিস্তরীয় পঞ্চায়েতের ইলেকশন হল ত্রিটায় পঞ্চায়েত পুলিশ এত সুন্দরভাবে কাজ করেছে এক দুটো সেটা ব্যাথা কথাবার্তা বলতে পারে এইদিকে এটা হয়েছে এটা হয়েছে না হান্ড্রেড পার্সেন্ট কি করে সম্ভব হবে না কিন্তু দেখতে হবে ওভারঅল যেভাবে ওনারা শান্তিপূর্ণ ভাবে এই ইলেকশনগুলো করিয়েছে সত্যি প্রশংসার দাবি রাখি চাকরির ক্ষেত্রে পুলিশের ক্ষেত্রে আমি বলবো যে একশো উনিশ জন এসআর এবং কনিস্টেবল রেগুলার চাকরি পেয়েছে পুলিশ যে এস আর আপনারা জানেন যে আই আর যেটাকে বলি আমরা দুটো ব্যাটালিয়ান আমরা এখানে এখানে গঠন করা হয়েছে এবং এর মধ্যে চারশো তেরো জন জন এবং এর মধ্যে এর মধ্যে কিন্তু তাছাড়া গ্রেড সি এবং গ্রেড ডি দুশো অষ্টআশি জন রেগুলার বেসিসে এই পুলিশ ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে আপনারা জানেন এসপি এ পদে আমাদের প্রায় এক হাজার দুশো বাষট্টি জন নিয়োগ পেয়েছেন

ব্যবস্থা আছে তার মাধ্যমে সে প্রক্রিয়া শেষ করে তবেই হবে আমি আশা করি সেটা মানে নিশ্চয়ই হবে এবং যে ডিফারেন্স আমাদের পুলিশ বিভাগে অনেকগুলো আমাদের ভ্যাকেন্সি পোস্ট আছে প্রায় নশো ষোলোটা ঘনস্ত বলে সেটাকেও আমরা ফিল আপ করার জন্য এখানে মাননীয় অর্থমন্ত্রী আছেন নিশ্চয়ই বিষয়টা উনি জানেন স্পেশাল অ্যাক্টিভিটি নিয়ে অনেকে উত্রি বই বসে আছে আমাদের সরকার বারবার বলছে ট্রান্সপারেন্সির সরকার কেউ দেখিয়ে বলতে পারবে না মিথ্যা কথা বলতে অনেকে পারে মিথ্যা কথা বলার জন্য কোনো ট্যাক্স লাগে না কিন্তু আমাদের সরকার কোন অবস্থায় ট্রান্সপারেন্সি ছাড়া কাজ করে না তিন হাজার আমাদের স্পেশাল অ্যাক্টিভিটি নেওয়ার কথা ছিল হয়তো সেটা পারবে আমরা আশা করি এটা ডাবল হতে পারে ছয় হাজার আমরা স্পেশাল এক্সিকিউটিভ আমরা নেব আপনারা শুনে খুশি হবেন তো আমি প্রায় অল্পস সব জায়গার মধ্যে আমি সব জেলাতে আমি গেছি উইমেন্স পুলিশ স্টেশন মানে উইমেন্স পুলিশ দ্বারা তারা তাদের দ্বারা পরিচালিত টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তারা কাজ করেছে আটটা ডিস্ট্রিক্টের মধ্যে আটটা ডিস্ট্রিক্ট আমাদের সেই আটটা ডিস্ট্রিক্টের মধ্যে নটা জায়গা উইমেন পুলিশ স্টেশন আছে ওয়েস্ট ডিস্ট্রিক্টে একটা বেশি অর্থাৎ বাকি জায়গায় একটা একটা করে আছে এবং সেই তারা খুবই ভালোভাবে সেখানে কাজ করছে আমরা জানি যে মহিলারা অনেক সময় মানে যখন পুরুষ থাকে পুরুষ পুলিশ থাকে থানার মধ্যে তাদের কাছে অনেক কিছু করে বলতে পারে তো সেই কারণে আমরা কিন্তু এবং আমার মনে হয় ভারতবর্ষের কোথাও এই যে সব ডিস্ট্রিক্টে এই ধরনের পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত পুলিশ স্টেশন উইমেন পুলিশ স্টেশন আছে বলে আমার জানা নেই ত্রিপুরায় থানার সংখ্যা প্রায় এইটি এর মধ্যে যে গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ যেটা জিআরপি বলা হয় সংখ্যা ততক্ষণ ধরে শান্তি সম্প্রতি যদি না থাকে কোন স্টেটে রাজ্যে বা দেশে তাহলে কোনদিন সেখানে ডেভেলপমেন্ট হবে জম্মু অ্যান্ড কাশ্মীরের অবস্থা আগে দেখেছেন আমরা সেখানে নর্থ ইস্টে আমাদের ত্রিপুরাতেও আপনারা দেখেছেন কি অবস্থা ছিল মানুষ ভয় পেত ত্রিপুরার নাম শুনলে কালকেও আমি একটা জেলাতে গিয়েছিলাম ধলাই ডিস্ট্রিক্টে সেখানেও একটা আমাদের ট্যুরিস্ট স্পট সেটাকে আমরা উদ্বোধন করলাম তো যখন মানুষ শুনবে গোয়ার মধ্যেও যখন একটা ঘটনা শুনে মানুষ কিন্তু সেখানে যেতে চায় না তো যখন একটা স্টেটে যখন আইন শৃঙ্খলা ঠিক থাকবে ওখানে শান্তি প্রতিষ্ঠিত হবে ডেভেলপমেন্টও হবে ট্যুরিস্ট মানুষও কিন্তু এখানে আসবে আপনারা জানবেন এর মধ্যে চক্রান্ত করে একটা খবর সমস্ত অল ইন্ডিয়াতে সমস্ত ভারতবর্ষের মধ্যে এটা ভাইরাল হয়ে গেছে যে নাকি প্রচুর লোক মারা গেছে তার জন্য আমরা বললাম যে আর এটা এরকম না হাজার সাত থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তার সংখ্যা আমরা বললাম এটাকে বলছে যে এরকম যেন এই বছরই হয়েছে এতগুলো এ মারা গেছে আমরা তার জন্য বলতে হয়েছে এর জন্য আমাদের মানে এই ধরনের একটা ছড়িয়ে ত্রিপুরাকে চক্রান্ত করে মানুষের সামনে নিয়ে আমরা আমরা তার প্রতিরোধ করে আমরা সেটা বলার চেষ্টা করেছি মানুষ বুঝতে পেরেছে এবং আপনারা জানেন যে এই যে ঘটনা এখানে ত্রিপুরাতে আগে দাঙ্গা হয়েছে হাসির দাঙ্গার কথা তো বলে শেষ করা যাবে না এখন আমরা বিভিন্ন যেসব এনএলএফটি এটিএফ তাদের সাথে চার তারিখ গত চারি এই মাসেরই চার তারিখ একটা মেমোরেন্ডাম অব আন্ডারস্ট্যান্ডিং হয়েছে দিল্লিতে এবং সবাইকে আমরা বলছি যে মূল শ্রুতি আপনারা আসুক তাহলেই আমরা যে জিনিসটা আমরা চাই সাধারণ মানুষ আমাদের উপর আস্থা রাখবে এই কারণে যেখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে বিচার আছে এবং থানাগুলোতে আমি বারবার বলবো যারা বিশেষ করে যারা থানাতে থাকেন পুলিশ স্টেশনে থাকেন তাদের মানব বান্ধব যেন হয় ব্যবহার যেন ভালো হয় কারণ অনেকে বলে আমরা এতদিন ধরে শুনে এসেছি গেলে পুলিশে এফআইআর লাগে না এখনই সুবিধা নেই এবার সমস্ত সংবিধানও পাল্টিয়েছে আপনি জানেন তো সব মিলে মানুষের জন্য আমাদের কাজ করতে হবে এবং আশা করি এই যে এসপি অফিস এখানে এখানে তৈরি হবে আমাকে ডিজি সাহেব বলছিলেন যে মাত্র দুই কোটি টাকা দিয়েছে বললাম পুরো টাকা আপনি পাবেন কারণ আমাদের সাথে এগুলো বসে আছেন এবং কোটি বলছে যে এতে করে সমস্যা হয়ে গেছে এত কম টাকায় টেন্ডার করলে তো হবে না আমি বললাম না না এটা তো পুরো টাকারই হবে আর যদি দেখা যায় টিভি আছে তার জন্য আমাদের সরকার তো কোনো জায়গায় এ বিষয়ে ডেভেলপমেন্টের বিষয়ে আমরা কোনো সময় মানে উই আর নট মাই তো সেই বিষয়ে আপনাদের এই জেলার খুব আইন শৃঙ্খলা বজায় থাকবে এবং মানুষের সেটা কাজে আসবে আমি আবার এখানে আসার কারণে আমাদের ডিজি সাহেব বলছিলেন এটা সবাই বলেন কোথাও গেলে যে আমার মানে ব্যস্ততম যে সময় তার মধ্যে বেছে নিয়ে এখানে আসলাম এটির মধ্যে আমার ব্যস্ততম এখানে আসা তো একটা ব্যস্ততম যেখানে যেখানে যায় এটাও তো ব্যস্ততমের মধ্যে একটা অংশ बोले very happy that I have come here. Thank you.